ওং শ্রী গণেশায় নমঃ। আজকে রাশিফলের উপায় করুন, দিনটি শুভ বানান। 5ই March মঙ্গলবার, সূর্য উঠিবে 6টা বেজে 29 মিনিটে, সূর্য ডুবিবে 6টা বেজে 5 মিনিটে। খারাপ সময় 3টে বেজে 11 মিনিট থেকে 4টে বেজে 38 মিনিট পর্যন্ত। ভালো সময় 11টা বেজে 54 মিনিট থেকে 12টা বেজে 40 মিনিট পর্যন্ত। মেষ রাশির rashifal উপায় করুন, আপনার দিনটিকে শুভ বানান। হনুমানজিকে সিঁদুর অর্পণ করুন, আপনার দিনটি শুভ মঙ্গলময় হবে হনুমানজির কৃপায়। বৃষভ রাশির rashifal উপায় করুন, আপনার দিনটিকে শুভ বানান। হনুমানজিকে বেসনের লাড্ডুর ভোগ লাগান, আপনার দিনটি শুভ হবে, মঙ্গল হবে হনুমানজির কৃপায়। মিথুন রাশির রাশিফলের উপায় করুন, আপনার দিনটিকে শুভ বানান। হনুমানজিকে রাম নামের গামছা অর্পণ করুন, হনুমানজি আপনার দিনটিকে শুভ বানিয়ে দেবে। কর্কট রাশির rashifal উপায় করুন, আপনার দিনটিকে শুভ বানান। হনুমানজির সুন্দর কাহিনী পাঠ করুন, পাঁচজনকে শোনান, আপনার দিনটি শুভ হবে, মঙ্গল হবে, হনুমানজি মঙ্গল করবে। সিংহ রাশির rashifal উপায় করুন, আপনার দিনটিকে শুভ বানান। ভগবানকে মিশ্রির ভোগ লাগান, ভগবান আপনার দিনটিকে শুভ বানাবে, মঙ্গল করবে। কন্যা রাশির ব্যক্তি আপনার দিনটিকে শুভ বানানোর জন্য হনুমান চল্লিশা 3বার পাঠ করুন, আপনার দিনটি হনুমানজি শুভ বানাবে, মঙ্গল করবে। তুলা রাশির ব্যক্তি আপনার দিনটিকে শুভ বানাতে গেলে বজরং বাণ পাঠ করুন, আপনার দিন শুভ হবে, মঙ্গল হবে। বৃশ্চিক রাশির ব্যক্তি আপনার দিনকে শুভ বানাতে গেলে আপনাকে হনুমান অষ্টক পাঠ করতে হবে, তবেই আপনার দিনটি শুভ ও মঙ্গল হবে। ধনু রাশির ব্যক্তি আপনার দিনকে শুভ ও মঙ্গলময় করতে গেলে হনুমানজির সুন্দরকাণ্ড পাঠ করে শোনাতে হবে, আপনার দিন শুভ হবে, মঙ্গল হবে, উন্নতি হবে। মকর রাশির ব্যক্তি আপনার দিন শুভ ও মঙ্গলময় বানাতে ভগবান হনুমানের সামনে চারমুখী প্রদীপ জ্বালাবেন চামেলি তেল দিয়ে। আপনার দিন শুভ হবে, মঙ্গল হবে, শান্তি হবে। কুম্ভ রাশির ব্যক্তি, আপনার দিনকে শুভ ও মঙ্গলময় বানাতে ভগবান হনুমানজিকে লাল ধাগা অর্পণ করুন। আপনার দিন শুভ হবে, মঙ্গল হবে। মীন রাশির ব্যক্তি, আপনার দিনকে শুভ ও মঙ্গলময় বানাতে গেলে হনুমান চল্লিশা অন্য কোনো ব্যক্তিকে শোনাতে হবে। আপনার দিন শুভ হবে, মঙ্গল হবে। হনুমানজি আপনাদের আশীর্বাদ দেবে, পরিবার সহ সুখে থাকবেন।